فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গত দার্সে আমরা এরাব নিয়ে আলোচনা করেছিলাম যে এরাব লাফজি আর এরাব তাকদিরি, যেগুলো আমরা ইসমে মুতামাক্কিন হিসেবে জানি। নাহমির যে 16 প্রকার, এখানে 9 প্রকারে সীমাবদ্ধ। সংক্ষিপ্ত ইবারতের সহিত গতকালকে এরাবগুলো শেষ করেছিলাম। কোথায় কোথায় এরাবে তাকদির হয়, কোথায় এরাবে লাফজি হয়, সবগুলো বলেছে। এরাবে তাকদিরের স্থান শুধুমাত্র দুইটা হয়, তাআজ্জুর অর্থাৎ অসম্ভব, সেখানে এরাব দেওয়াটা কি নয়, সম্ভব নয়। এইটা কয়টা ইসিম আছে? দুইটা। এক নম্বরে ইসম মাকসুদ, দুই নম্বরে হলো মুজাফ ইলা ইল মুতাকাল্লিম গায়র জামা মুজাক্কার সালিম। এবং কেন অসম্ভব ইসমে মাকসুদ? তার কারণ শেষে আছে আলিফে মাকসুরা, যে সর্বদাই সাকিন, তার উপরে এরাব দেওয়া সম্ভব নয়। এরাব দিলে সাকিন আর সাকিন থাকবে না। আর মুজাফ ইলা ইল মুতাকাল্লিম এখানে অসম্ভব, তার কারণ ইয়া তার পূর্বে সর্বদাই জের চায়, সেখানে অন্য কোনো এরাব দেওয়া সম্ভব নয়। আর দ্বিতীয় স্থান হলো সাকিল, মানে দেওয়া সম্ভব তবে ভারী। এটা কোথায়? ইসমে মানকুস, ইসমে মানকুস। তবে তিন অবস্থায় ভারী নয়, শুধুমাত্র দুইটা, রফা এবং জার। নসবের অবস্থায় ভারী নয়, তার কারণ হারাকাত যেটা আখাফুল হারাকাত সবচাইতে হালকা, সেটা হলো ফাতহা জবর, এই কারণে। আর এরাবের আসল হলো তাকে সর্বদা কি দেওয়া পড়া, দিয়ে পড়া। এরাবের আসল হলো দিয়ে পড়া যতক্ষণ সম্ভব। আজকে আমাদের আলোচ্য বিষয় গায়রে মুনসরিফ। পরবর্তী এবারত আমাদের গায়রে মুনসরিফ। তো আমাদের পদ্ধতি যা তাই থাকবে। প্রথমত তারকিব, তর্জমা, সংশ্লিষ্ট আলোচনা। গায়রু মুনসারিফিন মা ফিহি ইল্লাতানি মিন তিসইন আও ওয়াহিদাতুন মিনহা তাকুমু মাকামাহুমা, এই পর্যন্ত আমাদের এবারত। গায়রু মুনসারিফিন মুরাক্কাব ইজাফি মুবতাদা, তারই সংজ্ঞা দেওয়া হচ্ছে। মা মাউসুলা ফিহি খাবারে মুকদ্দম, ফিহি ইল্লাতানে বিহি দাউনের নেই, বিহি দাউন, ওখানে যেমন কি ছিল খাবারে মুকদ্দম মুবতাদায়ে মুআখার, ফিহি ইল্লাতানে জার মাজরুর পরে নাকেরা, যে জার মাজরুর পরে নাকেরা হোক মারফা হোক সেটা কি হয়ে যাবে খাবারে মুকদ্দম, আর পরবর্তী সিমটা মুবতাদায়ে মুআখার। তবে শর্ত হলো সে জার মাজরুরের মুতাআল্লাক যেন বাক্যে না থাকে। তো অনুরূপ বাক্য ফিহি ইল্লাতানে, বিহি দাউনের নেয় না, তো ফিহি এটা কি হয়ে গেল খাবারে মুকাদ্দাম, ইল্লা তানে মারফু তো দেখতে পাচ্ছি তাসনিয়া, নাকেরাকে বাদ মিন তিসআইন জার মাজরুর মাউসুফ সিফাত, শর্ত হলো সেই জার মাজরুরের মুতাআল্লাক যেন বাক্যে না থাকে। তো ইল্লাতানে মৌসুফ মিন তিসআইন জারফে মুস্তাকার সাবিতানে, কারণ ইল্লাতানে।
সিফাত, মাউসুফ সিফাত মাতুফ আলাই, তার কারণ পরবর্তী আও আসতেছে, আওয়ের পরে কি আছে ওয়াহিদাতুন, তো ওয়াহিদাতুন একটা সিফাত, এক হওয়া সিফাত, তার মানে মৌসুফ মাহজুব। আও ইল্লাতুন ওয়াহিদাতুন, অথবা এমন একটা ইল্লাত হবে মিন হা, ওই নয়টির মধ্য থেকে। এ হায়ের মার্জা কোথায় আসছে? মিনতি সিন, মিন হা ওই নয়টির মধ্য থেকে। তাহলে আ হুরুফে আতেফা, তাহলে এতটুকু আমাদেরকে মাতুফ আলাই, আ হুরুফে আতেফা ওয়াহিদাতুন সিফাতে আউয়াল, কার? ইল্লাতুন মাউসুফ মাহজুবের, ইল্লাতুন মাহজুব মাউসুফের সিফাতে আউয়াল, মিন হা এটা সিফাতে সানি, নাকেরার পর ইল্লাতুন নাকেরা না, মিন হা জার মাজরুর, তাহলে মুরাক্কাবে তাওসিবি। তো মিনহা জার মাজরুর মুতাল্লিক সাবি তাতিন শিবে জুমলা ইসমিয়া সিফাতে সানি, তাকুমু মাকামাহুমা এটা সিফাতে সালিস, ওয়াহিদাতুন এটা কি সিফাতে আউয়াল, মিনহা তাহলে সাবিতিন নয়, কি পড়বেন? সাবিতুন, সাবিতাতুন মুয়ান্নাস, সাবিতাতুন সিফাতে সানি, তাকুমু ফেল হিয়া ফাইল, মাকামাহুমা মুরাক্কাবে জাফি মাফুলে বিহি, মাফুলে ফিহি, সরি মাকাম স্থান, তাহলে মাফুলে ফিহি ফেল ফাইল আর মাফুলে ফিহি, জুমলা ফেলিয়া খাবারিয়া সিফাতে সালিস। তাহলে ইল্লাতুন মাউসুফ সিফাতে আউয়াল, সিফাতে সানি আর সিফাতে সালিস কি হবে? মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ খবরের মুবতাদায়ে মুআখার, খবর মুকাদ্দাম মুবতাদা মুআখার, ইসমে মাউসুলের সেলা, ইসমে মাউসুল আর সেলা, গায়রে মুনসারিফ মুবতাদার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া, যেমন তারকিব তেমন তরজমা। গায়রে মুনসারিফ হলো মা ওই জিনিস, তাহলে মা দ্বারা কি উদ্দেশ্য? ওই জিনিস বলতে ওই ইসমে মোরাব, যেহেতু মুনসারিফ গায়রে মুনসারিফ কার প্রকার? মোরাব না মাবনির? মোরাবের প্রকার। তাহলে গায়রে মুনসারিফ হলো ওই ইসমে মোরাব, তাহলে মা দ্বারা উদ্দেশ্য ওই ইসমে মোরাব, ফিহি যার মধ্যে হবে, অর্থাৎ যে ইসমে মোরাবের মধ্যে হবে ইল্লাতান কি হবে? দুইটি ইল্লাত, এমন দুইটি ইল্লাত মিন তিসইন, নয়টির মধ্য থেকে, আউট অন্য কোনো নয়, নয়টি ইল্লাতের মধ্য থেকে যার মধ্যে কি হবে? দুইটি ইল্লাত হবে, আও অথবা ইল্লাতুন ওয়াহিদা, এমন একটি ইল্লাত হবে মিনহা ওই নয়টির মধ্য থেকে, তাকুমু যে ইল্লাতটি হবে কায়েম মাকা মাকামাহুমা দুইটি ইল্লাতের। তাহলে গায়রে মুনসারিফ হলে কয়টা শর্ত? দুইটা। সংজ্ঞা তাহলে দুইটা, যার মধ্যে যে ইসমের মধ্যে, যে ইসমে মোরাবের মধ্যে দুইটি ইল্লাত হবে, অথবা এমন একটি ইল্লাত হবে যে একটি ইল্লাত দুইটি ইল্লাতের কায়েম মাকাম। তারকিব তরজমা কি বুঝতে পারলাম?
তাহলে ফিট করে দিলাম, গায়রে মুনসারিফ হলো মা ফিহি, ওই ইসমে মুরাব ফিহি, তার মার যেহেতু মায়ের দিয়েছে, যে ইসমে মুরাবের মধ্যে হবে ইল্লা তানে মিনতিসিন, নয়টি সাবাবের মধ্য থেকে দুইটি সাবাব, অথবা ওয়াহ ইল্লাতুন ওয়াহিদাতুন, এমন একটি ইল্লাত ওই নয়টি সাবাবের মধ্য থেকে তাকুমু, যেই ইল্লাতটি কায়েম মাকাম হবে মাকামা হুমা, দুইটি ইল্লাতের। কথা কি বুঝে গেছে? এবার এখানে যেটা এতেরাজ আছে সেটা হলো গায়রে কলিয়া। এটা আমার কি বানিয়েছি? মুবতাদা। আমরা জানি গায়ের যতই মারেফার দিকে যাব হোক সে কি হয় না, মারেফা হয় না, তারপরেও তাকে মুবতাদা বানাই দিছি। আর খবরই আমার কি আছে? মারেফা। এই একটা এতেরাজ, বুঝতে পারিনি মনে হয় এখনো? গায়ের আমরা কিছু জানি, কিছু শব্দ আছে যেগুলো যতই মারেফার দিকে যাব হোক সেগুলো নাকেরাই থাকে। তার মধ্যে একটা হলো গায়ের, দুই নম্বর হলো মিসলু, শিবহু, আরও দু একটা শব্দ আছে, এগুলো যতই যাবত হোক সেগুলো কি থাকে? নাকেরাকে নাকেরাই থাকে। তো সেই সুবাদে গায়রে মুনসারিফ আমরা দেখছি নাকেরা, আর মা ফি মা তো মাউসলা, এটা তো খবর কি হয়ে গেছে আমার মারেফা। তো এই একটা কি এতেরাজ, এতেরাজের জবাব, গায়ের সর্বদা নাকেরা থাকে না। দুইটি সুরাত আছে, যেই দুই সুরাতে গায়েরটা কি হয়ে যেতে পারে? মারেফা। যদি লফজে গায়ের উপর আলিফ লাম চলে আসে, কি চলে আসে? আল গায়ের, এরকম চলে আসে। কাযালিকা ফিল মুআন্নাসিল গায়রিল হাকিকি, ওখানে আল গায়ের ও কি হয়ে যায়? মারেফা হয়ে যায়। অথবা গায়ের যেহেতু সর্বদাই কি হয়? মুজাফ হয়, আর তার পরবর্তী কি আছে সর্বদাই? মুজাফ ইলাই। যদি তার মুজাফ ইলাইয়ের গায়েরটা মানে বিপরীতটা, জিদটা একটাই জিনিস হয়, তাহলে সেই ক্ষেত্রে গায়ের কি হয়ে যায়? মারেফা হয়। বুঝতে পারিনি মানে গায়ের মানে ছাড়া না, তো কাকে ছাড়া? সেই জিনিসটা যদি একটাই হয় নির্দিষ্ট, তাহলে সেই ক্ষেত্রে গায়ের কি হয়ে যাবে? মারেফা। কি বললাম? গায়ের মুজাফ ইলাইয়ের অপোজিটটা যদি একটাই হয় তাহলে সেই ক্ষেত্রে গায়েরটা কি হয়ে যায়? যেমন দেখি এখানে মুনসারেফ ছাড়া, তো মুনসারেফ ছাড়া কে আছে? গায়ের মুনসারেফ। অপোজিট কি একটা না একাধিক আছে? এখানে কার অপোজিট? মুনসারেফ অপোজিট না, তো মুনসারের অপোজিট কি আছে? গায়রে মুনসারেফ। আর অন্য কোনো অপোজিট আছে কি? তাহলে সেই ক্ষেত্রে গায়েরটা এখন কি হয়ে যাবে? তাহলে কি বললাম? গায়ের মুজাফ ইলাইয়ের যদি অপোজিট একটাই হয়, মানে জিদ একটাই জিনিস, তাহলে সেই ক্ষেত্রে গায়েরটাও কি হয়ে যায়? মারেফা হয়ে যায়। তো মারেফা হয়েছে না হয়নি? বলছে গায়রে মুনসারিফ, তার মানে কি নয়? মুনসারিফ নয়। কথা কি বুঝতে পারলাম? যে মুনসারেফ নয়, তো মুনসারেফ নয়, যেটাই মুনসারেফ নয় তার বিপরীতটা কি আছে? গায়রে মুনসারেফ। অর্থাৎ গায়ের যে মুজাফ ইলাই তার যদি অপোজিট একটাই হয় তাহলে সেই ক্ষেত্রে গায়েরটা কি হয়ে যায়? মারেফা। তাহলে এই সুবাদে এটা কি হয়ে গেছে এবার? মারেফা। কাদেরকে বুঝতে পারলাম? তাহলে ইতিপূর্বে আমরা জানতাম যে গায়ের যতই মারেফার দিকে যাব তো সেক্ষেত্রে সে কি হয় না, মারেফা হতে পারে না। তবে এখন একটা কায়দা জানলাম, তবে যদি গায়ের মুজাফিলার অপোজিট বিষয়টা একটাই হয় সেই ক্ষেত্রে গায়েরও কি হয়ে যায়? মারেফা। বাত ক্লিয়ার?
তো এই হলো আমাদের সংশ্লিষ্ট ওখানকার আলোচনা। ওয়াহিয়া আদলুন, ওয়াও ইস্তেনাফিয়া, ওয়াও ইস্তেনাফিয়া, হিয়া মুবতাদা, আর এগুলো তার কি পুরোটাই কি হয়ে যাবে? খাবার। ওখানে কি কোনো নুসখাতে শেয়ার এরকম শব্দ আছে? শেয়ারুন, তো ওটা আলাদা খবর হয়ে যাবে। তাহলে হিয়ারকে মুবতাদা আর শেয়ারুন আসলে এবারত হবে কি হিয়া মাজকুরাতুন ফি হাযা শেয়ার, যে ওই নয়টি সাবা মাজকুরাতুন উল্লেখ হয়েছে ফি হাযা শের মানে এই কবিতার মধ্যে, অর্থাৎ এই যে এটা যদি দেখো যে শের লফজটা কি আছে ওখানে, এবারও তো আছে যে হিয়া শেরুন, তাহলে হিয়াটা মুবতাদা বানাবো আর শেরুনের আগ দিয়ে কি বানবো? ফি হাদা মাজকুরাতুন ফি হাদা শেরি, মাজকুরাতুন ফি হাদা শের মানে খাবার মাহজুব, যে হিয়া, হিয়ার মারজা কে? এই নয়টি সাবাব না? হিয়ার মারজা কে? এই নয়টি সাবাব না? তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? মাজকুরাতুন একটা খাবার মানবো যদি শের লফজটা আমার নুসখায় থাকে, যদি এখানে নাই তাহলে ওইটা কি হয়ে যাবে আমাদের খাবার, হিয়া মুবতাদা আর মাজকুরাতুন ফি হাদা শের, ওইটা কি হয়ে যাবে খাবার। আর যদি ডাইরেক্ট বলি তাহলে হিয়া মুবতাদা আর এই যেগুলো সামনে আসছে এগুলো কি সমাজ মে আয়া। আচ্ছা, তাহলে হিয়া মুবতাদা মাতুফ আলাই আউয়াল, মাতুফে আউয়াল, মাতুফে সানি, সালেস, রাবে, খামেস, সাদেস, আর এটা পুরোটাই সাবে, আর এটা হলে তাসে। দেখি হলো হিয়া মুবতাদা মাতুফ আলাই আর নয় আটটি মাতুফ, হিয়া মুবতাদার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া। হিয়া ওই নয়টি হলো কি? আদল এবং ওয়াসফ এবং তানেস এবং মারেফা এবং উজমা, তারপরে জমা, তারপরে তারকিব, তারপরে আলিফ নুন জায়দা দানে, তারপরে অজনে ফেল। আচ্ছা, এখানে একটা এতেরাজ, সেটা হলো কি সবগুলোই ওয়াও ওয়াও, তারপরে কি এসছে সুম্মা। সুম্মা কেন? সুম্মা আমরা জানি, পড়েছি সুম্মা, যে সুম্মা কি করে, সুম্মার ফায়দা কি? সুম্মা এটা বলে যে আমার মা কাবেলটা না, আমার মা বাদটা মানে মাতুফটা মাতুফালের পরে সংগঠিত হয়েছে এবং উভয়ের ভিতরে কি আছে? সময়ের দেরি রয়েছে। কিন্তু এখানে এই ফায়দার জন্য সুম্মা নয়, এখানে শুধুমাত্র শেয়ারের ওজন মিলানোর জন্য ব্যবহার হয়েছে। সুম্মা এখানে এই ধরনের কোনো ফায়দা নয়। মানে বিষয়টা এমন না যে এগুলো ইল্লাত হওয়ার পরে জমা ইল্লাত হয়েছে, বিষয়টা এমনটা নয়। যদি এই মানানি তাহলে অর্থ কি দাঁড়াবে যে এই উজমা আদল ওয়াস এগুলো ইল্লাত হওয়ার পরে তখন জমা আর তারকিব এগুলো কি হয়েছে? ইল্লাত হয়েছে। তো বিষয়টা কি এমনটা? সবগুলোই কি ইল্লাত। তো এখানে শুধুমাত্র সুম্মা ইস্তেমাল হয়েছে কিসের কারণে? ওজন, সেরে ওজন।
ঠিক আছে। এবার এখানে একটু এতারা, সেটা হলো এই এবারত খানটা নেই, এখানে কি পড়বো? ওয়ান নুন জা এ দাতান জা এ দাতুন না জা এ দাতিন কি পড়বো? তো এখানে জায়েদাতুন জায়েদাতান দুটোই পড়া যায়। কি পড়া যায়? জায়েদাতান জায়েদাতুন। আচ্ছা, যেটা আগে সঠিক সেই তারকিবটা আমরা আগত তো করে নিই। তো এটা জায়েদাতানটা সবচেয়ে কি যুক্তিসঙ্গত, মানে সরেমুল্লাহ জামিতে এই ধরনেরই তারকিব হয়েছে। তখন কি হবে? এই নুন থেকে কি হবে? হাল হয়ে যাবে। ওই নুন থেকে কি হয়ে যাবে? হাল। নুনটা হবে জুলহাল, জায়দাতান সে ইসমে ফাইল, আর মিন কবলিয়া কি হয়ে যাবে? তার জরফে লাগ মুতাল্লিক জায়দাতান রি। আর আলিফু কি পড়বে এখানে? এই জায়দাতান রি কি ফাইল, দিয়ে পুরোটাই কি হয়ে গেল? নুনের জুলহালের হাল, জুলহাল হাল মাতুফ। বুঝতে পারলাম কি তার কি? নুন জুলহাল জায়দাতান হাল, নুন জুলহাল জায়দাতান ইসমে ফাইল, এর ফাইলকে আলিফু, জায়দাতুন কে জায়দা হবে? আলিফ। কোথায়? মিন কবলিহা, ওই নুনের পূর্বে। বুঝতে কি পারলাম? তো এইটা হলো সবচেয়ে যুক্তিসঙ্গত তারকিব, সেটা হলো কি? আর নুন জুলহাল আর জায়েদাতান সেগেসমে ফাইল, মিন কবলিহা মিন মুজা মিন হরফে জার কবলিহা মুরাক্কাবে জাফি মাজরুর জার মাজরুর জরফে লাগ মুতাল্লেক জায়দাতানির আলিফু জায়দাতানের ফাইল, ইসমে ফাইল তার ফাইল আর মুতাল্লিক শিবে জুমলা ইসমে হাল, হাল জুলহাল মেলে যেটা আগে দিয়ে করলাম মাতুফেরা। ঠিক আছে, এটা হলো আসল তারকিব। তখন অর্থ কি দাঁড়াবে? এম ওই নুন এমত অবস্থায় কি হবে? তার পূর্বে এই হার মার্জা কোন দিকে যাচ্ছে? নুন, নুন হওয়া, নুন মাতবে যে নুন হওয়া আদল ইল্লাতকে নুন হওয়া, এমত অবস্থায় তার পূর্বে আলিফ জায়দ হওয়া, জায়দটাকে আলিফ, জায়দটাকে এটা আলিফ। কথা কি বুঝতে পারলাম? যে নুন এমত অবস্থায় তার পূর্বে, এমত অবস্থায় তার পূর্বে আলিফ জায়েদ হওয়া, জায়েদ ফাইল আলিফ না, তো কে অতিরিক্ত হওয়া? তো এইখানে বলার কারণ হলো যে অন্য যে দুই তারকিব আছে সেখানে একটু এতেরাজ আছে যে আসলে আলিফ নুন দুটাই অতিরিক্ত নাকি শুধু নুনটা অতিরিক্ত আর আলিফটা নয়। কথা বুঝতে পারিনি মনে হয়। অন্য তারকিবগুলোতে খেয়াল করি। এবার যে অন্য তারকিব, এটা যেটা আসল তারকিব এটা করে দিলাম, যে এই ক্ষেত্রে তখন উদ্দেশ্য হবে কি আলিফ নুন দুটাই কি জায়েদ, নুন তো জায়েদ হবে, তার পূর্বে আলিফও কি হবে? জায়েদ হবে। যে ওই নুন এমত অবস্থায় নুন হওয়া, এমত অবস্থায় তার পূর্বে আলিফ জায়েদ হওয়া, তার মানে নুন তো জায়েদ হবে, সাথে কি হবে? আলিফও জায়েদ হবে। আচ্ছা, বাক্যটা হবে এরকম যে যা আনি জায়েদ র কেবান মিন কবলিহি আখু, সরি, এটা কার হাল? জায়েদের না? যে জায়েদ এসে কি হয়ে সরি হয়ে, কিন্তু তার পূর্বে তার ভাই। তার মানে এখানে কি মাফহুম দুটো বললাম, জায়েদও সরি হয়েছে, তার ভাইও সরি হয়েছে, কিন্তু জায়েদের আগে তার ভাই কি ছিল? সরি ছিল। কথা কি বুঝতে পারলাম? সওয়ারির গুণে দুটাই কি, জায়েদ এবং তার ভাই দুজনাই সওয়ারির গুণে গুণান্বিত, দুজনেই সরে আসছে। কিন্তু এখানে একটা অতিরিক্ত ফায়দা কি, যে জায়েদের আগে কে তার ভাই সওয়ারি ছিল। তো এই বাক্যটা আর এই বাক্যটা কি একই নয়? জায়েদাতান রকিবান মিন কবলিহা, এখানে আছে কি মিন কবলিহি, এনে মিন ছড়িয়ে গেছে, মিন কবলিহি মানে হা মুয়ান্নাসের কারণে এনে মিন, আর আখুহু এটা হচ্ছে আলিফের জায়গায়, এটা শুধু একা আছে, এটা মুরাক্কাবে যাবে আছে। কথা কি বুঝতে পারলাম? তাহলে এখানে দেখতে পাচ্ছি যে জায়েদ এবং তার ভাই দুটাই রকেবের গুণে গুণান্বিত, অর্থাৎ এখানে নুন আর আলিফ দুটাই জায়েদের গুণে গুণান্বিত, আলিফ এবং নুন দুটাই কি হবে? অতিরিক্ত হবে। বাত ক্লিয়ার? এবার অন্য যা তারকিব করেছে সেটা হলো এখানটাকে কি বানালছে? সিফাতে সানি, কার? নুনের। অর্থাৎ এখানে তখন কি পড়বে তারা? ও নুনু জায়েদাতুন মিন কবলি আলিফুন, এটা হবে নুনের সিফাতে আওয়াল, এটা হবে নুনের সিফাতে সানি, নুন মাউসুফ সিফাতে আওয়াল, মিন কবলিহা খাবার মুকদ্দাম, আলিফু মুবতাদায়ে মুআক্কার, জুমলা ইসমে খাবারিয়া সিফাতে সানি। বুঝতে পারলাম? কথা কি ঢুকলো? দ্বিতীয় তারকিব কি বললাম? নুন মৌসুফ আর জায়েদ সিফাত আওয়াল, মিন কবলিহা, মিন কবলিহা খাবার মুকদ্দাম, আলিফু মুবতাদা মুআক্কার, জুমলা ইসমে খাবারিয়া সিফাতে সানি। তখন অর্থ কি দাঁড়াবে? যখন দুইটা সিফাত চলে আসবে তখন আমাদের নিয়ম কি? একটা সিফাতকে নিয়ে মাউসুফের অর্থ তোলা, এরপরে দ্বিতীয় সিফাত। তার অর্থ কি দাঁড়াবে? এমন অতিরিক্ত নুন, এমন অতিরিক্ত নুন যার পূর্বে কি রয়েছে? আলিফ। তো এখানে তো তার মানে আলিফটা কি নয়? অতিরিক্ত নয় মনে হয়, সম্ভাবনা না? তার মানে আলিফটা কি নয়? অতিরিক্ত না, এরকম সম্ভাবনা। কিন্তু আমাদের দুইটাই কি অতিরিক্ত। তাহলে আগের যে তারকিব করলাম সে অনুপাতে কি হচ্ছে আমাদের আলিফ এবং নুন দুটাই কি হচ্ছে? অতিরিক্ত। কিন্তু এই তারকিব, যদিও এই তারকিবটা অনেকেই করেছেন, তাহলে এখানে একটাই ছিল যে জাইদাতুন জাইদাতুন নয়, কিন্তু এখানে আবার এতেরাজ যে যদি পড়ি কি নুন জাইদাতুন, এখানে আমরা বললাম নুন মাউসুফ আর জাইদাতুন কি বানালাম? সিফাত। তো এ তারাজ বুঝতে পারোনি? এখানে হলো আন নুন আলিফ লাম, আরে না, তো আননুন আলিফলাম যে চড়ে বসে আছে, এই আলিফলামটা আলিফলামে আহাদি জিহনি, যে কি না কি হয় না মারেফা, লাফজান মারফা, কিন্তু মানান নাখে রাহি থাকে। কথা কি বুঝতে পারলাম? এটা কিভাবে বুঝতে পারলাম? তার পূর্বে যতগুলো আছে সবগুলোই কালেমা কি আছে? নাকেরা হয়ে আছে। সুতরাং এই যে আলিফ নুনে আলিফ নুনটা বসে আছে সেটা কি আলিফ লামে আহাদে জিহিনি, যার হুকুম কি নাকেরা। যদিও কাভি কাবার মানে কখনো কখনো কি হয়ে যায় মারেফার হুকুমও চলে আসে, কিন্তু আকসার নাকেরাহি থাকে। তো এতেরাজ বুঝে গেছে। এবার আমরা সামনে ওয়া উজনুল ফিল, এগুলো তো হয়ে গেছে। ওয়াহাদাল কৌলু তাকরিবু, এই কথার অর্থ কি? এই কথার অর্থ তিনটে আছে। কয়টা? তিনটে। যে এই কথাটি হলো, তাহলে মানে এই কথাটি বলতে তাকরিব, এটা হলো মুবতাদা, হাদাল কল মুরাক্কাবে তাওসিফি মুবতাদা, আর তাকরিবু কি হয়ে গেল? খবর। তো তাকরিব এটা তো মাসদার, আর মাসদার হুকুম তো জাতের উপরে লাগা যায়। আমি যদি বলি আন্তা এলমুন, কথা ঠিক আছে? তুমি এলেম না তুমি আলেম? তো মাসদার শুধুমাত্র কিসের উপর বোঝায়? সিফাতের উপরে, কোনো জাত থাকে না। অর্থাৎ মাসদার হুকুমটা জাতের উপরে লাগানো যায় না। তো বলছে মাসদার হয় ইসমে ফাইল অথবা ইসমে মফলের হুকুমে থাকে। মাসদারটা কোন কোন অর্থ দেয়? ইসমে ফাইল অথবা ইসমে মফুল। তো তাকরিব দুটো সম্ভাবনা। তাহলে তাকরিব বিমানা আমরা কি নিতে পারি? মুকররিবুন, অথবা তাকরিব বিমানা মুকররাবুন। তোমরা কি ক্লাসে আছো না কেউ কেউ আবার নাই? তো তাকরিব বিমানা মুকররিবুন অথবা তাকরিব বিমানা মুকররাবুন, সেই ক্ষেত্রে তাহলে কয়টা হবে? আমি যদি নিই তাকরিব বিমানা মুকররাবুন, তার মানে অর্থ দাঁড়াবে মুকররাবুন, মুকররা না সরি মুকররিবুন ইলাল হিফজ, কি হবে? ইলাল হিফজ। অর্থাৎ এই কথাটি, অর্থাৎ এই যে নয়টি সাবাব শের আকারে উল্লেখ করুন, এইটা মুকররিবুন অধিক নিকটবর্তী কি করে দেয়? নিকটবর্তী কারণেওয়ালা ইলাল হিফজ, কিসের? মুখস্থির। অর্থাৎ শের আকারে কোনো জিনিস নাসারের চাইতে, অর্থাৎ এমনি নর্মালের চাইতে শের আকারে মুখস্থ করা সবচেয়ে বেশি সহজ। তো তাকরিব বিমানা কি হয়ে যাবে? মুকররিবুন ইলাল হিফজ, তখন ইয়ে করতে হবে। তো হাজাল কওল তখন কি অর্থ দাঁড়াবে? যে এই নয়টিকে শের কবিতা আকারে উল্লেখ করাটা মুকররিবুন ইলাল হিফজ, হিফজের সবচাইতে নিকটবর্তী কারণেওয়ালা, মানে সবচাইতে দ্রুত কি হয়? মুখস্থ হয়। আর যদি দাঁড়ায় মুকররাবুন, মুকররাবুন কি পড়বে এবার? ইসমে মাফুল, তখন হবে ইলা সওয়াব, কি হবে? ইলা সওয়াব। তখন এর মান হবে যে এই যে নয়টা উল্লেখ হলো, এই নয়টাই সঠিকতার দিক থেকে সবচেয়ে বেশি নিকটবর্তী। অর্থাৎ এই যে আসবাবে নয়টা আছে, এর ব্যাপারে ইখতিলাফ আছে, কেউ বলেছেন 11টা, কেউ বলেছেন 9টা। তো মুসান্নেফ তখন এর দ্বারা উদ্দেশ্য হবে যে এই যে নয়টা, এটাই সঠিকতার সবচেয়ে নিকটবর্তী। মুকররাবুন যে কি হয়ে আছে? নিকটবর্তী হয়ে আছে, কিসের? ইলা সওয়াব, সঠিকতার দিকে। তখন হাদাল কওল এর অর্থ কি দাঁড়াবে? যে এই উল্লেখিত নয়টি সাবাব মুকররাবুন ইলা সওয়াব, সঠিকতার সবচেয়ে নিকটবর্তী। কথা কি বুঝতে পারলাম?
এবার আছে সামনে, যদি আর একটা মত আছে ওদিকে প্রয়োজন নেই আমরা। মিসলু উমার, আহমার, তালহা, জাইনাব, ইব্রাহিম, মাসাজিদ, মাদিকারব, ইমরান, আহমদ, এগুলো কিসের উদাহরণ? প্রত্যেকটার উদাহরণ। তো উমার কিসের উদাহরণ? আদল। আহমার ওয়াস, তালহা মুন্নাস, জাইনাব মারেফা, ইব্রাহিম উজমা, মাসাজিদ জমা, মাদিকারব তারকিব, ইমরান আলিফ জায়দাতানি, আহমাদ কে অজনে ফেল। এখন কথা হলো যেখানে তো দুইটা, এখানে কিসের উদাহরণ দিয়েছে? তানেস, এখানে মারেফা। তো এটা দিয়ে তো কি হয়েছে? মারেফার উদাহরণ হয়েছে না? তো বলছে না, এটা নিয়ে আসার উদাহরণ হলো যে আসলে কি মুয়ান্নাসটা কয় প্রকার? দুই প্রকার, একটা মুয়ান্নাসে লাফজি, একটা মুয়ান্নাসে মানবী। এইটা বোঝানোর জন্য তখন জাইনাবকে আলাদা কি করলো? উল্লেখ করলো। এন তারকিব কী হবে? মিসলু মুজাব, আর পুরোটাই মাতু মাতু বালাই মুজাবিলাই, মুজাবার মুজাবিলাই খাবার, মিসালু হুন্না, মিসালু হুন্না অথবা মিসালু হা, মানে কাদের মিসাল? আদল ওয়াসত তানেস, এগুলোর মিসাল হলো উমার, আহমাদ, আলহা আর ইমরান আহমাদের উদাহরণ। কথা কি বুঝে গেছে কি? তো এই হলো আমাদের এটা। পরবর্তী এবারত কি? ওয়া হুকমুহু আল্লাহ কাসরাতা ওয়ালা তানবিনা, তার হুকুম, কার হুকুম? তো হুকমুহু এটা কি হয়ে যাবে? মুরাক্কাবে জাফি মুবতাদা আন মুখাফফাফ মিনাল মুসাক্কালা হরফে মুসাব্বাবিল ফেল, লা কাসরাতা ওয়ালা তানবিনা, পুরো একটা কি জুমলা মাতুবালাই, ওয়ালা তানবিনা মাতু, মাতুবার মাতুবালাই। আন যখন মুখাফফাফ হয় তখন সর্বদা তার ইসিম কি হয়? মাহজুব। তার মানে পরবর্তী মাতু মাতুবালাই তার কি হয়ে যাবে? খাবার, ইসিম খাবার, হুকমুহু মুবতাদার খাবার, মুবতাদা হওয়া জুমলা ইসমিয়া। তার হুকুম হলো আল্লাহ কাসরাতা, কি না হওয়া? কাসরা, তানবিন কাসরা অর্থাৎ জের না হওয়া, ওয়ালা তানবিন আর তানবিনও হবে না। এবার এই বাক্যটা দেখো কার মতো, লা কাসরাতা ওয়ালা তানবিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা, কার নেই? তো যখন লাইন অফ জিন্স এইরকম সিচুয়েশনে চলে আসবে, ডবল লাইন অফ জিন্স আর নাকেরার সহিত, সেখানে কয় পদ্ধতি পড়া যায়? পাঁচ পদ্ধতি। তো এখানে কি পাঁচ পদ্ধতি আবার উল্লেখ করব, অনেক বড় হয়ে যাবে, ওগুলো আমরা ভেতরে পড়েছি বিস্তারিত, তাই এখানে আরও কোনটা করছি না যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সেক্ষেত্রে পাঁচ ধরনের, আমরা পাঁচ ধরনেরই তারকিব ওখানে করে দিয়েছি। তাই এই বিষয়টা আমরা আবার হেদায়েতুন নাহতে কী করে নেব, একবার রিপিট করে নেব। কথা কি বোঝা গেছে? এবার এখানে আন্নার ব্যাপারে, এখানে আন্না হলো মুখাফফাফা মিনাল মুসাক্কালা, তিনটি জায়গায় পাওয়া যায়। বিশেষ করে কায়দা খুললে মনে রাখবো যে যদি জুমলা ইসমিয়ার উপর আসে, এটা জুমলা ইসমিয়া না জুমলা ফেলিয়া, লাইন অফ জিন্স, তারপরে জুমলা ইসমিয়া, তার ইসিমার কি আসবে? খাবার, তার ইসিমার খাবার। আর লাইন অফ জিন্স চিনার একবার আসান, নাকেরা মুফরাদা কি আসবে? লা রাইবা লা মুদিল্লালা, তার মানে বুঝবো হলে কি লাইন অফ জিন্স। আর এদের খাবার আকসার কি থাকে? মাহজুব, লা রাইবা ফি। এখানে কি আছে? লা কাসরাতা ফিহি ওয়ালা তানবিনা ফিহি, যে গায়রা মুনসারের মধ্যে কাসরা হবে না, ওয়ালা তানবিনা ফিহি, এবং তানবিনও তার মধ্যে তাহলে গায়রে মুনসারিফ। তাহলে এই যে কি বললাম যে আন মুখাফফাফা চিনা একবার আসল, যে জুমলা ইসমিয়ার উপরে যে আন আছে ওটা পাক্কা কথা, ওটা কি আন মুখাফফাফা মিনাল মুসাক্কালা। যেমন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওখানে আছে আন আলহামদুলিল্লাহ, জুমলা ইসমিয়া না? তাহলে আগের যে আন ওটা কি আন মুখাফফাফা মিনাল মুসাক্কালা, যার ইসিম সর্বদাই মাজুব, সামনে কখনো তার ইসিম দেখতে পাওয়া যাবে না, শুধুমাত্র তখন দেখতে পাবো যখন সে মুসাক্কাল হয়েই থাকবে। আর তৃতীয় সুরাত হলো যে যদি কি হয় এমন ফেল যেটা গায়ের মুতাসাররিফ, মানে কি হয় না তার মাঝে মুজিতে পরিবর্তন হয় না, সেখানে যদি আন দেখতে পাও ওটা পাক্কা, ওটা কি আন মুখাফফাফা মিনাল মুসাক্কালা। যেমন ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, আন লাইসা, লাইসা কি এটা ফেল মুতাসাররিফ না গায়র মুতাসাররিফ? লাইসার কি চলে না, মুজারে আছে কি? বাস গায়র মুতাসাররিফ। তাহলে আগের যে আনটা আছে সেটা কি পাক্কা, ওইটা মুখাফফাফা মিনাল মুসাক্কালা। আর যদি দেখা যায় যে না মুতাসাররিফ ফেল আসছে আর আনে মুতাসাররিফ আসছে, তাহলে ওখানে আমরা উভয়ের মাঝে কদ সিন সাউফা এগুলো দেখতে পাবো। যদি না থাকে তাহলে ওটা আন কি নয়, মুখাফফাফা মিনাল মুসাক্কালা নয়, ওটা কি হয়ে যাবে আনে মাসদারিয়া। তাহলে কি বললাম, যদি আনের পরে মুতাসাররিফ ফেল আসে তাহলে উভয়ের মাঝে কি আসবে, ওই ফেলের আগে আর আনের পরে কদ সিন সাউফা এগুলো আসবে। যদি না আসে তাহলে আন মাসদারিয়া, আর নয়তো আনে মুখাফফাফা মিনাল মুসাক্কালা। তো এখানে কিছু কায়দা ছিল যেগুলো আমরা বর্ণনা করে দিলাম। তো আজকের মতো এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।